এটা হচ্ছে কক্সবাজারের কলাতলী। টানা কয়েকদিনের বৃষ্টির পর আবারও কক্সবাজার সমুদ্র সৈকত মানুষে ভরপুর। আপনারা জানেন গত দুদিন ধরে একটানা অঝোর ধারায় বৃষ্টি হয়েছিল, আর সেই বৃষ্টির ফলে প্রধান সড়ক থেকেই পানি নেমে সৈকতের একেবারে কলাতলির মেন পয়েন্টে কিন্তু এভাবে ভেঙে তছনছ হয়ে যায়। পরবর্তীতে সেই ভাঙ্গা রাস্তা দিয়েই এখন চলছে পানি চলাচল। সেই সাথে কক্সবাজার সমুদ্রের সৈকত এখন কিন্তু প্রচুর তীব্রতা বেড়েছে। মানুষ যেমন ঘুরতে এসেছে, দেখতে এসেছে, তেমনি এখানে পানির জ্বরের পানিও কিন্তু তেমনি বেড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এই এইটুকু অংশ কিন্তু এখন বর্তমানে খালি রয়েছে। অন্য অন্য দিনের তুলনায় কিন্তু প্রচুর পরিমাণ পানি এসেছে আজ, যেহেতু বৃষ্টি হয়েছিল গত কদিন পর্যন্ত, সেই বৃষ্টির পানিও একসাথে এখানে মিশে গেছে যতটুকু দেখা যাচ্ছে। সৈকতে অসংখ্য দর্শনীয় স্থানগুলোতে, বিভিন্ন দর্শনীয় স্থানগুলোতে এখন আজ পরিপূর্ণ পর্যটক। অনেক পর্যটকের বিভিন্ন অভিযোগ, তারা এসেছে কক্সবাজারে বেড়ানোর জন্য, কিন্তু টানা বৃষ্টির কারণে ঘুরতে পারেনি এতদিন পর্যন্ত। অবশেষে সেই সুযোগটি তারা কিন্তু সেই সুযোগটি কিন্তু এখন তারা উপভোগ করছেন। যারা বাড়িতে এখনো চলে যায়নি তারা কিন্তু আজ উৎসবমুখর পরিবেশে এই কক্সবাজার সমুদ্র সৈকতে ঘুরে বেড়াচ্ছেন। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন কক্সবাজার সমুদ্র সৈকতের কলাতলী সমুদ্র সৈকতের এই মুহূর্তের দৃশ্য। দেখছেন কক্সবাজার সমুদ্র সৈকতে কি পরিমাণ এই মুহূর্তে পর্যটক এসেছে, তাই আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু ভিডিওতে। যারা দেখছেন আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করতে পারেন যেন অন্যরাও দেখতে পারে। টানা বৃষ্টি যেভাবে কক্সবাজারে জলোচ্ছ্বাস, কক্সবাজারে ভূমিধস এবং প্রায় চারজনের মৃতদেহের মধ্য দিয়েই কক্সবাজার আবার জমে উঠেছে বিভিন্ন বিনোদন কেন্দ্রগুলো। আজ কক্সবাজারের কলাতলী সমুদ্র সৈকতে কিন্তু প্রচুর পরিমাণ দর্শনার্থীরা দেখতে পাচ্ছি, চোখে পড়ার মতোই বলা যায়। আশা করা যায় পর্যটন বান্ধব যারা ব্যবসা বাণিজ্য করে তারা হয়তো সুফলভাবে এই সমুদ্র সৈকতের যে পর্যটক এসেছে এতে।